আসসালামু আলাইকুম সবাইকে। আমি গ্রামে, আপনারা ভিডিওটি দেখে হয়তো বা বুঝতে পারছেন যে আমি কিভাবে আর কোন দিক দিয়ে হাঁটছি। অর্থাৎ গ্রামে জমি, এই যে জমির আল দেখুন, এই যে আল, আল, হ্যাঁ, আল দিয়ে হাঁটছি। এখন বিষয় হচ্ছে এই আলগুলিকে যেভাবে কাটা হয়, এটি আমরা সকলেই জানি, এটি প্রতিটি গ্রামেই এমনই করা হয়। যেভাবে আলগুলোতে অর্থাৎ জমিতে চারা রোপণের আগে চাষ টাস করে, তার আগেই হচ্ছে আলগুলো যেভাবে কেটে একদম ছোট করা হয়। ছোট করলে হয়তোবা যেভাবে ওই ধানের চারা রোপণ করা হয়, হয়তো দুই থেকে এক থেকে দুই লাইন একটু বেশি করে রোপণ করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, চারা রোপণ করার পরে ফসলটি কে দিবে? ফসলটি দিবে হচ্ছে মহান আল্লাহ পাক, আমাদের প্রতিপালক, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব। এখানে কিন্তু আপনার আমার আমাদের কোনো অপশনই নেই যেখান থেকে ফসল নিয়ে আসা। অর্থাৎ আমরা শুধু চারা রোপণ করতে পারবো, সার দেব, একটু যত্ন নেব, কিন্তু ফসল দেওয়ার মালিক কিন্তু নিঃসন্দেহে আল্লাহ পাক। এখন এইভাবে জমির আল কেটে দুই লাইন বা এক লাইনের চারা একটু বেশি করে রোপণ করা সম্ভব, কিন্তু আল্লাহ পাক যদি ফসল না দেন তখন কি হবে বলুন? ভিলেজ পলিটিক্স ভাই, গ্রাম এরকমই। এই এখন যে আলে হাঁটছি এটি অবশ্য আলহামদুলিল্লাহ একটু বড় আছে। এই গ্রামের মানুষের মন মানসিকতা এমনি সরল, কিন্তু অন্যান্য দিক থেকে, অন্য দিক দিয়ে শহরের তুলনায় গ্রামের মানুষের মন মানসিকতা একেবারে ছোট, কিন্তু এমনি সরল, তারা মেশে কথা বলে, কিন্তু অন্যান্য সাইড দিয়ে যাই হোক, প্রসঙ্গ সেটা না। প্রসঙ্গ হচ্ছে মৃত্যু আমাদের সবারই হবে, এত ছোট মন মানসিকতা নিয়ে বাঁচার কিছু নেই, এবং সেটি যে কোনো সময়। আর আপনি আমি শুধু চারাই রোপণ করতে পারবো, কিন্তু ফসল ফলানোর মালিক নিঃসন্দেহে আল্লাহ পাক মহান সৃষ্টিকর্তা। সুতরাং এইভাবে জমির আল কেটে ছোট করে এরকম দুই এক লাইন চারা বেশি রোপণ করার কোনো মানে হয় বলে আমি মনে করি না। আমরা জানি, বুদ্ধির পর থেকে দেখে আসছি এরকমই হয়, এরকমই করা হয়ে থাকে। আর একটি কথা বলি, সেটি হচ্ছে গ্রামের মানুষ যাদেরকে কি বলবো যে ওই কৃষি বলা হয়, খ্যাত বলা হয়, ছোট ছোট করে কথা বলা হয়, তাদের উদ্দেশ্যে বলছি এভাবে ছোট করে কথা বলবেন না, কারণ তারা এসব কাজ না করলে কিন্তু আমরা খেতে পারতাম না। ভালো থাকবেন, সালাম আলাইকুম।